নিবন্ধন স্থগিত থাকা রাজনৈতিক সংগঠনের কেন্দ্রীয়, জেলা, উপজেলা পর্যায়ের কমিটির সদস্য এবং অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় কমিটির কোনো সদস্যকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য অযোগ্য ঘোষণা করা। এইটা আমরা মাননীয় প্রধান নির্বাচন কমিশনারের নজরে আনতে চেষ্টা করেছি যে যেহেতু কয়েকটা রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তাহলে সেই রাজনৈতিক সংগঠনের কার্যকরী নেতৃত্বে যারা ছিলেন, মানে অফিসিয়াল কার্যকরী নেতৃত্বে যারা ছিলেন, তারা যেন ওই সংগঠনের নাম লুকিয়ে নির্বাচনের পদ্ধতিতে সহজে আসতে না পারেন, সেটার একটা ব্যবস্থা করা। এবং সেখানেও মাননীয় প্রধান নির্বাচন কমিশনের সাথে আমাদের আলোচনা হয়েছে যে এটা সরকারের সাথে আলোচনা করে ওনার কাছে যদি অর্ডার আসেন তাহলে ওনারা সেটা বাস্তবায়ন করতে চেষ্টা করবেন এবং সেই জায়গায় নিশ্চয়ই আমরা উত্থাপন করব। ফেব্রুয়ারি 2026-এর প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য তারিখ ধরে নির্বাচনের অনুকূল পরিবেশ তৈরির লক্ষ্যে নিবন্ধিত সব রাজনৈতিক সংগঠনের সাথে সংলাপ আয়োজন করা এবং দ্বিতীয়, অন্তর্বর্তীকালীন সরকারের সাথে নির্বাচন কমিশনের জাতীয় নির্বাচনের তফসিল এবং তারিখ ঘোষণা সংক্রান্ত আলোচনা হয়ে থাকলে তা দ্রুত জাতিকে জানানো। এই জায়গাটায় মাননীয় প্রধান নির্বাচন কমিশনার আমাদেরকে পরিষ্কারভাবে জানিয়েছেন যে সরকারের কাছ থেকে এমন কোনো পরিষ্কার নোটিফিকেশন, ইনস্ট্রাকশন বা ডিরেকশন ওনাদেরকে দেয়া হয়নি। ওনারা এখনও কাজ করছেন অরিজিনাল যে আলোচনা মাননীয় প্রধান উপদেষ্টা দিয়েছিলেন 2024 সালের 16ই ডিসেম্বরে, যে ডিসেম্বর থেকে জুন, মানে 25শে ডিসেম্বর থেকে 26শে জুনের ভেতরে নির্বাচন হতে পারে, ওনারা ওই টাইমলাইন হিসেবে কাজ করছেন। ওনারা কনফিডেন্ট যে যেহেতু ওই টাইমলাইন হিসেবে কাজ করছেন, ফেব্রুয়ারি নির্বাচনের জন্য ওনারা পুরোপুরিভাবে প্রস্তুত থাকবেন। বাট তবুও আমরা একটা দাবি জানিয়েছি যে বৃহত্তর বাংলাদেশের জনগণের জন্য, রাজনৈতিক দলগুলোর জন্য, বিশেষ করে এখন যে অস্থিতিশীলতার একটা অবস্থা তৈরি হচ্ছে, কয়েকটা দল কয়েকটা অযৌক্তিক ডিমান্ড নিয়ে যে রাজপথে নামতে চেষ্টা করছেন, সেই জায়গাগুলোতে আরও আমরা হয়তো পরিষ্কার একটা ইমেজ পেতে পারি, ক্ল্যারিটি পেতে পারি এবং আরও স্টেবিলিটি আসতে পারে যদি সরকারের পক্ষ থেকে এই ইনস্ট্রাকশনসটাও পরিষ্কার হয়। কারণ তারিখ নিশ্চয়ই নির্বাচন কমিশনই তফসিল ঘোষণা করে ডিক্লেয়ার করবেন, কিন্তু কোন সময়টায় নির্বাচন দেখতে চান অন্তর্বর্তীকালীন সরকার, সেটা যদি নির্বাচন কমিশনকে আরেকটু পরিষ্কার করে জানান, পাবলিক স্টেটমেন্টেই জানান, তাহলে সেখানে অনেক জায়গায় অনেক ধোঁয়াশা পরিষ্কার হতে পারে।